আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল হোসাইন। আজকে আমরা কোরআন মাজিদের ছয়টি হক সম্পর্কে জানব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। কোরআন মাজিদ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে এবং এটি আরবি ভাষায় নাজিল হয়েছে। তো এখন একজন মুসলিমের উপরে কোরআন মাজিদের সর্বমোট ছয়টি হক রয়েছে। সেই ছয়টি হক যদি আমরা জানতে পারি তাহলে সেই হকগুলো আমরা আদায় করতে পারবো। তা আমরা কোরআন মাজিদের এই ছয়টি হক আমরা বিস্তারিতভাবে জানবো ইনশাআল্লাহ। তো আমরা ছয়টি হক ইতিমধ্যেই লেখা আছে। তার মধ্যে প্রথম যেই হকটা কোরআন মাজিদের, সেই প্রথম হক হচ্ছে কোরআন পাঠ করা, অর্থাৎ কোরআন পড়া, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাকের ১ নং আয়াতে, অর্থাৎ কোরআন মাজিদের সর্বপ্রথম যে আয়াত নাজিল হয়েছিল সেই আয়াতটি হয়েছে এই পড়ার বিষয়ে, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, যে ইকরা পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। অর্থাৎ রবের নামে বলতে রবের যেই পড়া, অর্থাৎ কোরআন পাঠ করা, পড়ার কথা বলা হয়েছে। তো কোরআন পাঠ করা প্রথম যেই হকটা, এটা মোটামুটি অধিকাংশ মুসলিমরা এই হক আদায় করে যে কোরআন শুধু পড়ে, পড়তে পারে এরকম অনেক লোক। তারপরে আমরা কোরআন মাজিদের যদি দ্বিতীয় হক দেখি, কোরআন মাজিদের ২ নম্বর হক হচ্ছে, তাহলে এটা আমরা পেলাম সূরা আলাকের মধ্যে, সূরা আলাকের ১ নং আয়াতে পাবেন এটা। তারপরে দুই নং হক যেটা, সেটা হচ্ছে কোরআন তিলাওয়াত করা। তো কোরআনকে সুর দিয়ে শ্রুতিমধুর করে তিলাওয়াত করা, এটাও কোরআন মাজিদের আরেকটা হক একজন মুসলিমের উপরে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সূরা মুজাম্মিল এর ৪ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, যে কোরআনকে তারতিল সহকারে তিলাওয়াত করা। হ্যাঁ, অর্থাৎ সুর দিয়ে বা ভেঙে ভেঙে থেমে থেমে সুন্দর করে সুবিন্যস্তভাবে তিলাওয়াত করা, অর্থাৎ যেটা যে রিসাইটেশনটা করবে সেটা হচ্ছে রিদম এবং রাইম সহকারে, হ্যাঁ, ছন্দ সুর সহকারে তিলাওয়াত করা, হ্যাঁ, আমরা যেটা কোরআন তিলাওয়াত বলি। তো এটা সূরা মুজাম্মিল, মুজাম্মিলের 4 নং আয়াতে পাবেন। তারপরে আমরা যদি দেখি যে একজন মুসলিমের উপরে কোরআন মাজিদের তৃতীয় হক, যখন এই দুইটা হক আদায় হবে, কোরআন পাঠ করা, তিলাওয়াত করা হবে, তো 3 নম্বর হকটা দাঁড়াবে কোরআন অনুধাবন করা। যে আমরা এই যে জায়গায় আরবিতে যেহেতু কোরআন আমাদের কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে, যেহেতু আরবি আমাদের মাতৃভাষা নয়, আমাদের মাতৃভাষা বাংলা, তো আমাদেরকে আরবি ভাষা থেকে সেটা বাংলায় আমাদেরকে অনুধাবন করতে হবে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন সেটা যদি আমরা না বুঝি তাহলে তার হক আদায় হবে না। হ্যাঁ, তো এই 3 নম্বর কাজটাই হচ্ছে অনুধাবন করা। আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে মানুষ কোরআন অনুধাবন করতে পারে সেজন্য একে সহজ করেছেন, বোঝার জন্য সহজ করেছেন। সূরা কমারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই একটা কথাই চারবার বলেছেন। সাধারণত আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা একবার বললেই যথেষ্ট, কিন্তু এই কথাটা চারবার বলেছেন অত্যাধিক গুরুত্ব বোঝানোর জন্য। আমরা দেখি যে সূরা কমারের 17 নং আয়াত, সূরা কমারের 22 নং আয়াত, সূরা কমারের 32 নং আয়াত এবং 40 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই একই কথা চারবার বলেছেন। সেটা কি? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা, নিশ্চয়ই কোরআনকে বোঝার জন্য সহজ করা হয়েছে। ফাহাল মিন মুদ্দাকির, আছো কি কেউ উপদেশ গ্রহণকারী? অর্থাৎ কোরআনকে বোঝার জন্য সহজ করা হয়েছে। যে কোনো উপদেশ গ্রহণকারী যদি চায়, যে কোনো ব্যক্তি যদি চায়, কোরআনকে সে অনুধাবন করতে পারবে, বুঝতে পারবে। আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে যে কোরআন, আমরা সাধারণত অনেকে বলে যে কোরআন হচ্ছে যেহেতু আরবি ভাষা, এটা হুজুররা বলবে, আলেম ওলামারা ওনারা বুঝবে, আমরা সাধারণ যারা আছি, সাধারণ পাবলিক, সাধারণ মানুষ, তারা কোরআন বুঝবো না। এই যে এই কথাটা, এটা হচ্ছে শয়তানের একটা ওয়াসওয়াসা। কারণ শয়তান চায় না একজন মুসলিম কোরআন অনুধাবন করুক, কোরআন বুঝুক, সে জানুক যে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় কি বলেছেন, এটা চায় না। এজন্য এই ওয়াসওয়াসার মাধ্যমে মানুষকে কোরআন থেকে দূরে রাখার সে চেষ্টা করে। তো একজন মুসলিম যদি চেষ্টা করে যে কোরআন শিখবে, অবশ্যই সে কোরআন শিখতে পারবে। যদি চেষ্টা করে সে কোরআন অনুধাবন করবে, অবশ্যই সে অনুধাবন করতে পারবে। যেহেতু আমরা বাস্তবিকভাবেই যদি দেখি যে কোরআনের একটা মজেজা হলো কি, 6 থেকে 7 বছরের একটা বাচ্চাও কোরআন মাজিদ, সম্পূর্ণ কোরআন মাজিদ সে হিফজ করতে পারে, মুখস্থ বলতে পারে। এটা কোরআন মাজিদের একটা মজেজা। এবং কোরআন মাজিদ অনুধাবনের ক্ষেত্রে, বোঝার ক্ষেত্রেও একই সহজ, আপনি একটু চেষ্টা করলেই কোরআন মাজিদ অনুধাবন করতে পারবেন। তো আমরা এই কোরআন মাজিদ 3 নম্বর হকটা গেল, এটা সূরা কমারের মধ্যে আছে। সূরা কমারের 22 চারটা আয়াতে একই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, 17 নং আয়াত, 22 নং আয়াত, 32 নং আয়াত এবং 40 নং আয়াত। হ্যাঁ, আয়াতগুলা পড়ে দেখতে পারেন। সূরা কমারের 17, 22, 32 এবং 40, হ্যাঁ, একই কথাই চারটা আয়াতে বলা আছে। তাহলে এই তিনটা হক গেল আমাদের। 1 নম্বর হক ছিল কোরআন পাঠ করা, কোরআন তিলাওয়াত করা, 2 নম্বর কোরআন অনুধাবন করা। তারপরে এই তিনটা হক যারা আদায় করবে তাদের জন্য চতুর্থ হক হচ্ছে অন্যকে কোরআন শিক্ষা দেওয়া। এতক্ষণ নিজে কোরআন পাঠ করা, তিলাওয়াত করা, অনুধাবন করা হলো, এখন হচ্ছে চতুর্থ হচ্ছে অন্যকে কোরআন শিক্ষা দেওয়া। যেহেতু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ পৌঁছে দাও একটি আয়াত হলেও আমার পক্ষ থেকে, অর্থাৎ একটি আয়াতও যদি তুমি জানো তাহলে সেটা আরেকজনের কাছে তুমি প্রচার করো। হ্যাঁ, বাল্লিগু অর্থাৎ তোমরা প্রচার করো, আরেকজনকে আরেকজনের নিকট পৌঁছে দাও। তো এই জন্য তারপরে মহানবী আরো বলেছেন যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, অর্থাৎ তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে এবং অন্যকে কোরআন শিক্ষা দেয়। তো এই জন্য আমাদের কোরআন মাজিদ অন্যকে শিক্ষা দিতে হবে। এখন অনেকে আমরা চিন্তা করতে পারি যে আমি তো কোরআন মাজিদ নর্মালি পড়তে পারি বা তিলাওয়াত করতে পারি, কিন্তু আরেকজনকে বোঝানোর মতো যোগ্যতা নেই। তখন আপনি কিভাবে এই হক আদায় করবেন? হ্যাঁ, কোরআনের 4 নম্বর হক কিভাবে আদায় করবেন? আপনি যদি আরেকজনকে না শিখাতে পারেন তাহলে আপনি যে কাজটা করতে পারেন সেটি হচ্ছে কোনো শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা, কোনো শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা যেখানে কোরআন মাজিদ শিক্ষা দেওয়া হবে, তাহলে এই হকটা আদায় হতে পারে। অথবা আপনি কোনো শিক্ষক রেখে দিলেন, কোনো আলেমকে বেতন দিয়ে রেখে দিলেন যে সে আরেকজনকে কোরআন শিক্ষা দিবে, এভাবেও আপনি এই কোরআন শিখানোর কাজে অংশগ্রহণ করতে পারেন, অর্থাৎ এই হকটা আদায় করতে পারেন। তারপরে এই 4টা হকের পরে পঞ্চম হক হচ্ছে কোরআন নিয়ে চিন্তা ও গবেষণা করা, যে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, কেন এই উপমা ব্যবহার করেছেন, হ্যাঁ, কি কারণে এই কথা বলেছেন, এই শব্দের বিশ্লেষণ কি, এইভাবে একটু গভীরভাবে উচ্চতরভাবে চিন্তা ও গবেষণা করা। এবং এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উৎসাহ প্রদান করেছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সূরা মুহাম্মদ এর 24 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, যে আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা, যে তবে কি তারা কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা ও গবেষণা করে না, আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের অন্তর তালাবদ্ধ। অর্থাৎ মানুষের তালাবদ্ধ অন্তরকে খুলতে হলে কোরআন মাজিদ নিয়ে চিন্তা ও গবেষণা করতে হবে, তাহলে মানুষের যে তালাবদ্ধ অন্তর আছে সে অন্তর খুলে যাবে, অন্তর চক্ষু খুলে যাবে যদি সে কোরআন নিয়ে চিন্তা ও গবেষণা করে। সেজন্য আমাদেরকে কোরআন নিয়ে চিন্তা ও গবেষণা করতে হবে। এটা পাবেন সূরা মুহাম্মাদের 24 নং আয়াতে পাবেন। আর আমরা যদি তারপরে যদি দেখি যে কোরআন মাজিদের ষষ্ঠ হক, 6 নম্বর হক, যে এই 5টা হক যারা আদায় করবে তাদের জন্য 6 নম্বর হক হচ্ছে কোরআনের আদেশ এবং নিষেধ মেনে চলা। অর্থাৎ কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশগুলো দিয়েছেন সে আদেশগুলো মেনে চলা, যে নিষেধগুলো করেছেন সেগুলো বর্জন করা, অর্থাৎ আদেশ নিষেধগুলো মেনে চলা, তাহলেই কোরআন মাজিদের সম্পূর্ণ হক আদায় হবে।
যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই আদেশ এবং নিষেধের ভিত্তিতেই একটি জীবন ব্যবস্থা আমাদেরকে দিয়েছেন, যে ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তো সেই জীবন ব্যবস্থাটাই হচ্ছে আদেশ এবং নিষেধের উপর ভিত্তি করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 33 নং আয়াতে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যে তিনি তার রাসূলকে সত্য দিন সহকারে প্রেরণ করেছেন, হ্যাঁ, যাতে করে অন্য সকল জীবন বিধানের উপর ইসলামকে বিজয়ী করতে পারে, হ্যাঁ, তাতে মুশরিকরা তা যতই অপছন্দ করুক, অর্থাৎ অন্য সকল জীবন বিধানের উপর ইসলামী যে জীবন বিধান, সেই জীবন বিধানকে বিজয়ী করার জন্যই রাসূলদেরকে প্রেরণ করেছেন। তো এইভাবেই তারপরে আমরা যদি দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে প্রেরণ করেন, পৃথিবীতে প্রেরণ করেন, তখন তাকে একটি নির্দেশনা দিয়েছিলেন। সেটি হচ্ছে সূরা বাকারাতে পাবেন। সূরা বাকারার 38 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সেটা তুলে ধরেছেন যে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন যে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, অতঃপর আমার পক্ষ থেকে, অবশ্যই আমার পক্ষ থেকে তোমাদের কাছে হুদা যাবে, অর্থাৎ জীবন ব্যবস্থা যাবে, গাইডলাইন যাবে। ফামান তাবিআ হুদায়া, তারপর যারা এই গাইডলাইন, এই জীবন ব্যবস্থার অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও থাকবে না, তাদের কোনো চিন্তাও থাকবে না। সেই জীবন ব্যবস্থার ধারাবাহিকভাবে প্রত্যেক রাসূলের উপর এক একটা জীবন বিধান চলে আসছে। সর্বশেষ এই যে আল্লাহ রাব্বুল আলামিনের যেই গাইডলাইন, যে নির্দেশনা, সেটা হচ্ছে কোরআন মাজিদ। তো কোরআন মাজিদকে আমাদের অনুসরণ করতে হবে, আদেশ এবং নিষেধ মেনে চলতে হবে, তাহলেই কোরআন মাজিদের এই ছয়টি হক আমাদের আদায় হবে। তো আশা করি যে আপনারা আজকের এই ক্লাসের মাধ্যমে কোরআন মাজিদের যে একজন মুসলিম হিসাবে আমাদের উপর কোরআন মাজিদের ছয়টা হক রয়েছে, সেই ছয়টা হক আমরা জানলাম এবং সেই ছয়টা হক আমরা যাতে করে আদায় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।